নমস্কার বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, ঘাটালের ভাসাপোল। তো ঘাটালের ভাসাপোল, এই শিলাবতী নদী এবং ভাসাপোলের অবস্থান ঠিক কী পর্যায়ে রয়েছে সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। তো এখনও পর্যন্ত সেভাবে জল মরছে না, হালকা করে একটু দাগি খেয়েছে এরকম একটা পরিস্থিতিতে। তবে এবারের ঘাটালের বন্যা সম্পূর্ণ অন্যভাবে বন্যা হয়েছে। অর্থাৎ যে সমস্ত উঁচু এলাকায় সচরাচর কোনো সময় বন্যা হয় না, সেই সব এলাকায় এবারে বন্যা হয়েছে। সেই এলাকায় বন্যা হওয়ার পর কিন্তু ঘাটাল শহর লাগোয়া এলাকায় কিন্তু জল এসছে। যেমন আমরা দেখেছি একেবারে রাধনগর, সিংহডাঙ্গা, নুতুক, দীঘা, আনন্দপুর, শ্যামসুন্দরপুর, নুতুক সহ যে বিস্তীর্ণ এলাকা, কুটিঘাট সহ যে এলাকায় জলে প্লাবিত হয়েছে কয়েকশো মাটির বাড়ি, বেশ কিছু বাড়ি একবারে পূর্ণাঙ্গভাবে এফেক্টেড হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে এবং বেশ কিছু দেখেছি গবাদি পশু ভেসে যেতে, যেভাবে বন্যা হয়েছিল। কিন্তু এই ঘাটাল লাগোয়া জল আস্তে আস্তে বেড়েছে। তো এখন অনেকটা বিপদসীমার থেকে একটু নিচু বলা যায় ঘাটাল এলাকা, ঘাটাল সারাউন্ডিং, সেই জায়গায় জল। আর ঘাটাল ভাসাপোল দেখো, তো জল একটু খালি দাগি খেয়েছে, আস্তে আস্তে জল কমবে। তবে এবারের ঘাটালের বন্যা সম্পূর্ণ অন্য শিক্ষা দিয়েছে। এবারের ঘাটালের বন্যা সম্পূর্ণ আলাদাভাবে এসেছে, যা কেউ কোনোভাবে কল্পনা করতে পারেনি যে এইভাবে বন্যা আসতে পারে। আমরা হড়কা বান শুনেছি, হড়কা বন্যা আমরা বিভিন্ন টিভিতে নিউজে দেখেছি। সেই হড়কা বান, হড়কা বন্যা কিন্তু আমাদের এই এলাকা ঘাটাল লাগোয়া আশপাশে এবং সবথেকে বেশি যদি ক্ষতি হয় সেটা চন্দ্রকোনা এলাকা। চন্দ্রকোনার বিভিন্ন এলাকার সমস্ত ছোট বড় মাঝারি যত রকমের রাস্তা ছিল প্রায় একবারে তছনছ করে দিয়েছে, বহু রাস্তা ফাটিয়ে দিয়েছে এবং বহু নদীর বাঁধ ভেঙেছে, যা আগামী দিনে কত দ্রুত না রিপেয়ারিং করলে এই বন্যা কন্টিনিউ হবে। এবং আজ থেকে নিম্নচাপও আবার শুরু হয়েছে। তো সুতরাং এই বিভিন্ন হানা রয়েছে এবং যে ক্ষয়ক্ষতি, তো সেই জায়গায় দেখতে পাচ্ছ ঘাটাল ভাসাপোল আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। তো জল এই মাত্র দাগি খেয়েছে, আস্তে আস্তে কমবে পরের দিকে এবং রাত্রের দিকে জলটা কমবে। সেই ভাসাপোল দেখো, ঘাটালের ভাসাপোল নতুন করে বলার কিছু নেই। ঘাটাল বন্যা পরিস্থিতিতে আমরা এখন ভাসাপোলে দাঁড়িয়েছি। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে প্লিজ শেয়ার করে দিবেন।